আমাদের স্বপ্নের কোনো আগামাতা নাই। আমরা স্বপ্ন করতে কই যায় এটা কোনো ঠিক নাই। আমরা এই এ দেহে হোম না মেঘনাঘাটও বইয়া রইছে, তে দেহে বাইতে বাইতে বাঞ্ছারামপুর গেছে, এই এ দেহেতে পানির মধ্যে ডুবাইতে আছে, এই এ দেহেতে রোদ ফুয়াইতে আছে, এই এ দেহে মাধবপুর, এই এ দেহে হরিপুর। তার কোনো ফুরেরও ঠিক নাই, স্বপ্নেরও ঠিক নাই, আগাও নাই মাথাও নাই। আমরা তারা যে স্বপ্নে দেহে এটি সত্য হইতে পারে, আবার মিথ্যা হইতে পারে। আমরা এলাকাতে একবেলা স্বপ্নে দেখছে ফুটবল খেলতে আছে, আসরের টাইমে স্বপ্নে দেখছে দুপুরে ভাত খেয়ে যে ঘুমাইছে, এবার স্বপ্নে দেখছে ফুটবল খেলতে আছে, বল আইতেছে বল আইতেছে, দিছে লাতি, লাতি গিয়া পড়ছে ফালা, ফাও বাইঙ্গিয়া পরে খারিদ করে বাইত নিছে। নাউজুবিল্লাহ কোন কেন? আমরা স্বপ্নের কোনো আগামাতা নাই। একবার স্বপ্নে দেখছে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, কি শাক দিয়া? আহা কথা কয় না রে, কি শাক? একবার স্বপ্নে দেহে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, ঘুমের তো উঠটা দিয়ে খেতাটা চাবাইয়া তুষ করে লাইছে। তারে জিজ্ঞেসি কি তারে তুই এমনি খেতা চাবাই সত্যি রে? তো আমি তো স্বপ্নে দেখেছি লাল শাক দিয়া, এটা মনে করে না চাবাইলাম। কয় তো তুই চাবাই ওটার বাচ্চা? কয় চাবাইয়া না বুঝি সবা সবা লাগি গেলে। স্বপ্নে ঠিক নেই তো, আমরা স্বপ্নের কোনো আগামাতা নাই। এই দেহে এটা এখানে আবু বকর, আলী, তিনজনের কেউ এই কথা কইছে না, উসমান আমার পরে নবী হইলে তুমি নবী হইতা। আলীরেও কইছে না, আলীরও স্বাস্থ্য ভাই আবার জিয়ের জামাই, এরপরেও কয় না যে আমার পরে নবী হইলে তুমি হইতা। উসমানও তো দুই মাইয়ার জামাই, উসমানরেও কয় না। আচ্ছা উমর রে কইল কি রে? এটা জানার দরকার আছে নাকি নাই? এটা আমাদের জানার দরকার আছে। উমর রেখে রে কইলে একটা ঘটনা আছে, কইলে তা কইয়ে এলে আমিন কয় না রে। নবীজি একদিন শুয়া রইছে, শুয়া রইছে, প্রচণ্ড খিদা নবীজির ফেটো, আহারে প্রচণ্ড খিদা নবীজি। নবীজি এবার এই খিদা নিয়া ঘুমাই রইছে। নবীজি কয়, ও আমি কতক্ষণ আগে একটা স্বপ্ন দেখছি। কই রাসূলুল্লাহ কি দেখছেন স্বপ্নে? আমরা তারা কিন্তু স্বপ্নের কথা শুনলে সকলে আগাইয়া যায় স্বপ্ন শুননের লেগিয়া। নবীজি যখন কইছে আমি একটা স্বপ্ন দেখছি, কই কি দেখছে? কয় আমি খেয়াল করেন, কয় আমি একটা স্বপ্নে দেখছি। ও নবীদের স্বপ্ন এটা কি মিথ্যা না সত্য? আমরা বুঝি না, আমরা বুঝি না, আমরা মনে যা ধরে তাই কয়। কারেন্ট গেলে গেছে এটা কয়, এটা কোনো মাইকে কয় যেত কোন যাব এইরকম একটা কারেন্ট গেলে গা কইতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারেন্ট আইয়া পড়লে কইবা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কোন কেন? কত সোয়াব আমরা চারিগুল দিয়ে ঘুরতে আছে, আমরা গিয়া সোয়াব বিচারতাছি মক্কা শরীফ গিয়া, আবার সোয়াব বিচারে উমরাত মক্কা শরীফ গিয়া, আর সোয়াব এবার আর বাড়ির গাড়াত বিচারে এবার আর এবার সোয়াব বিচারে পায় না, ঠিক কিনা ক? আমরা বাড়ির গাড়াত সোয়াব আসেনি রে? এ আত্মার তো সোয়াব আছে, বইয়া সোয়াব আছে, খানাত সোয়াব আছে, গুসল সোয়াব, হুদা সোয়াব আর সোয়াব। তুমি সোয়াবের নিয়তে করলে সোয়াব, সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর নবী মসজিদ আকসার কাছে গিয়া নামানো হলো। আল্লাহ নবী বললেন, ভাই জিবরাইল, এই অটগোলা কার, দম্বাগোলা কার, গাদাগোলা কার? আল্লাহ নবী কয়, ভেতরে গেলে টের পাবেন কার। নবী ভেতরে গিয়া দেখে পড়াটা মসজিদ কানায় কানায় পূর্ণ, কোনো কাতারে একজন মানুষের মতো বসারও জায়গা না। বোকা, কপাল খারাপ তো। তুই তুমি ধরে বই তুই সুবহানাল্লাহর জায়গা বলো সুবহানাল্লাহ। নবীজি গিয়া দেখে পুরাটা মসজিদ এই মাঝরাত মুসল্লিয়ে ভরা। নবীজি চমকাইয়া উঠছে, আরে এত রাইতে মুসল্লি এলো করতে? নবীজি জিজ্ঞেস, জিব্রাইল এটি কার এটি? চিনছেন না? কয় না। কি সব নবীরা আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী এসেছেন সব এখানে লাইন ধরে বসে রইছে। এই যে আপনার পিতা আদম, আপনার জাতির পিতা ইব্রাহিম, আপনার ভাই মুসা, আপনার ভাই হারুন, আপনার এ দাউদ নবী, নূহ নবী, সোলাইমান নবী, সব নবীরা লাইন ধরে বইয়া রইছে। তো জিব্রা নবীজি ডাক দেয়া কয়, ও সব নবীরা যেমনি বইয়া রইল, আমার জায়গা কো? আমি বয়াম কহেন দিয়া। কয় আপনার জায়গা ঠিক করা। সুবহানাল্লাহ কয় না। কয় আপনার জায়গা ঠিক করা আছে, আপনার লেগে আলাদা জায়গা রাখা হয়েছে। কয় আমার জায়গা কহেন দিয়া। কয় আইয়ান আপনার জায়গাটা চিনাই দিয়াই। নবীজির যখন লইয়া গেছে, গিয়া দেখে পুরাটা মসজিদ ভরা, শুধু একটা জায়গা খালি, ইমামের জায়গা। আল্লাহর নবী ডাক দেয়া কয়, জিবরাইল আমার জায়গা কোনটা? কয় আপনি দেখেন কোন জায়গাটা খালি। কয় ইমামের জায়গা ছাড়া তো আর জায়গা খালি দেখি না। কয় ইমামতির জায়গাটা কেন খালি আপনি বুঝেন নাই? কয় সবাই পেছনে বসে আছে, আমাদের সবার আব্বা আদম, উনি সামনে বসে গেলেই তো হয়। কয় না না না, উনি আজকে এখানে বসবেন না। কয় আমার জাতির পিতা ইব্রাহিম, উনি বসে গেলেই তো হয়। কয় না, উনিও বসবেন না। কয় তাইলে ওখানে বসবে কে? কার জন্য জায়গা খালি? জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আপনার একটা উপাধি আছে, আপনি ইমামুল মুরসালিন, আপনি সমস্ত রাসূলদের ইমাম। এটা এতদিন ছিল কথার কথা, আজকে এটা প্র্যাকটিক্যাল হবে, আজকে এটা প্রমাণ হবে, প্রমাণ হয়ে যাবে আপনি যে ইমামুল মুরসালিন। এই জন্য সব নবীদেরকে মুসল্লি বানাইয়া আপনার আজকে ইমামতির জায়গায় দাঁড় করাইয়া দুই রাকাত আপনার ইমামতিতে নামাজ পড়াইয়া সব নবীদের ইমাম হিসাবে আজকে প্রমাণ করে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি কথা রে, সব নবীরা লাইন ধরে দাঁড়াই রইছে, আর আমরা নবী ইমাম হইয়া দুই রাকাত নামাজ পড়াইছে। এটারে কয় ইমামুল মুরসাল, ইমামুল মুরসাল। সুবহানাল্লাহ কইতেন না? আমি কইতাম আমরা নবীজির উপাধি হইল তিনটা। কয়টা? কয়টা? গেল একটা, ইমামুল মুরসাল। আমরা মনোযোগের সাথে শুনবো, আজকে ঘড়ির দিকে কেউ সাউন্ড নাই। ওয়াজ কারে কয়? আজ ওয়াজ শুনতে তো হইতে লাগবি, এরপরে উঠে উঠি নাই, কেনায় উঠে তারা টান দিয়ে বয়াই লিবি, ডাফনা তো আলাদা করে লিবি, টান দিয়ে আলাদা করে কর, কোনো উঠে উঠি নাই মাহফিলের ভিতরে। এই যে লোকটি দাঁড়াই রইছে, মাহফিলের কোনো ভলন্টিয়ার টলন্টিয়ার কোনো গার্জিয়ান নাই এদিক, যার যেমনি দাঁড়াই রইছে, আটতে আছে বইতে আছে, কি একটা রঙ্গে আছে তারা। হ্যাঁ কে তোমরা যে কইতাছি রাস্তার দাঁড়াই না থেকে ইয়ে ভিতরে জায়গা আছে বইয়ালাও, কথা শুনো না। ওয়াজ মাত্র শুরু হয়ে হইতেছে, তারা মনে করছে কতক্ষণ পরে ছাইরা দেন, আচ্ছা ফজরের আজান দিব, বুঝ করে বই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মার হাবা কয় না, একটা লোক দাঁড়াই থাকতে দেবেন না, সবাই বসাই দেন। এই যে ছেলেরা বসো, এই যে দক্ষিণ পাশের ছেলেরা বসো, এই তুই বস, আলাদা আলাদা খেলাতে পরে যে গিতেছে দেখে রইছে। হ্যাঁ ঠিক আছে, এই তো পরিবেশ হইতে আছে, হয়ে যাবে, এখনই হয়ে যাবে। আমার ভলেন্টিয়াররা যাইতে আছে, তারা অনের আগে তোমরা বইয়ালাও। এই মাশাআল্লাহ, আপনি উঠতেছেন কেন? এই চেক শার্ট, হাঁটাহাঁটি করেন না, বসেন বসেন। প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না। তাইলে নবীজির উপাধি কয়টা? কথা কেন কয়টা রে? গেল কয়টা? আমরা মুখস্থ করে ফেলবো। যেটা গেছে এটার নাম ইমামুল ইমামুল। আবার আসো খাতামান। এবার কেমনে তিনি শেষ নবী, এটা কেমনে, এটা এখন প্রমাণ হবে। ইমামুল মুরসালিন যেটা প্রমাণ হইছে নি, যেহেতু সব রাসূল নবীরা মুক্তাদি হইছে, আমার নবী ইমাম হইয়া নামাজ পড়াইছে, তাইলে শুধু মুখের কথা না, তিনি প্র্যাকটিক্যাল প্রমাণ করে দিছে তিনি ইমামুল মুরসালিন। আবার প্রমাণ হবে খাতামান, উনি শেষ নবী। এটার প্রমাণ কি? এটার কি প্রমাণ? আসো আমরা আবার প্রমাণে যাই। আল্লাহর নবী নিজেই ডাক দিয়ে কয়, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। একদিন তিনি ডাক দিয়া কয়, ওমর রে ওমর, আমি হইলাম শেষ নবী, আমার পরে আর নবী নাই। আমার পরে যদি নবী থাকতো রে, তাইলে তুই উমর আমার পরে নবী হইতি।
আচ্ছা, নবীদের স্বপ্ন মিথ্যা না সত্য? নবীদের স্বপ্ন ওয়াহি, তাদের স্বপ্ন দলিল। এই নবীদের স্বপ্ন মান্য করা আমাদের উপরে ফরজ হয়ে যায় কোনো কোনো স্বপ্ন, কারণ নবীরা ঘুমাইলেও তাদের ঘুম ভাঙে না, তারা ঘুমাইলেও শয়তান তাদের উপরে আসর করতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বপ্ন যুগেও তাদের উপরে ওয়াহি নাজিল করে। এখন নবীজিকে আমি স্বপ্নে দেখছি, কথা মনে আসেনি? কই ইয়া রাসূলুল্লাহ, হগল গিয়া ধরছে, ইয়া রাসূলুল্লাহ কি দেখছেন স্বপ্নে? কারে স্বপ্নে তো অন্য কিছু না, আমি ঘুমাই রইছি, তিন দিন ধরে খানা নাই, আমি হঠাৎ করে দেখলাম আঙ্গুল দিয়া বাইয়া বাইয়া দুধ ফোরতে আছে। জোরে কইতেন না, আঙ্গুল দিয়া বাইয়া বাইয়া কি ফোরতে আছে? যখন দেখলাম যে আঙ্গুল দিয়া বাইয়া বাইয়া দুধ ফোরতে আছে, আমি তাড়াতাড়ি করলাম কি, আঙ্গুলটা মুখ দিয়া সুইয়া সব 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 কইরা এই দুধ খাওয়ান শুরু করলাম। খাইতে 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 আমার ফ্যাটটা ভরছে, ভরছে পরে আমি ডাইনে চাইয়া দেখি উমরে বইয়া রইছে। আমি কইলাম উমর নেড়ে সুইয়ালাম। উমরে করছে কি তা, উমরে টান দিয়ে আতরা নিয়ে সুইয়া খাইছে। এবার সাহাবারা যে ইয়া রাসূলুল্লাহ এটা দিয়ে কি বুঝাইলেন আমরা তো বুঝলাম না। আল্লাহর নবী ডাক দেয়া কয়, সাহাবারা রে, আমি যে দেখলাম দুধ খাইতে আছে এটার নাম হইল আলেম। আল্লাহ আমারে ফেট ভরে আলেম দিছে, হুদা এলেম আর এলেম, যে এলেম দিয়ে আঙ্গুল লাগিয়া রইছিল এই এলেম দি খাইছে উমরে ওই যে সুইয়া সাইরা। এই জন্য আমি কইছি আমার পরে যদি নবী হইতো আমার উমর আমার পরে নবী হইতো। এই নবীজি আল্লাহর নবী তিনি চলে গেলেন আরাফার ময়দানে। ছোট্ট একটা পাহাড় আছে, যারা হজে গেছেন তারা দেখছেন, সবাই পাহাড়ের কাছে যাইতে পারে না, প্রচণ্ড ভিড় হয় আরাফার ময়দানে, লক্ষ লক্ষ মানুষ হয়ে যায়, সবাই পাহাড়ের কাছে যাইতে পারে না। আল্লাহর নবী পাহাড়ের কিনারে গেলেন, গিয়া দেখলেন তিনি একটা উটের পিছনে উঠলেন। সেই দিন ময়দানের ভিতরে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা আরাফার ময়দানে দাঁড়ানো ছিলেন। এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে মতান্তরে এক লক্ষ পঁচিশ হাজার, না পয়গম্বর বলতেছি না এখানে। আরাফার ময়দানে লোক দাঁড়ায় রয়েছে, নবী যখন বিদায় হজে গেছে তখন তার নবী রাসূল আর অন্যরা নাই, নবীজি দাঁড়ায় রয়েছে একটা উটের পিছনে বসে, খুব খেয়াল করা, একটা উটের পিছনে বসে রয়েছে নবীজি, আর এক লক্ষ চব্বিশ হাজার এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা তারা লাইন ধরে দাঁড়ায় রয়েছে। নবীজি যখন উটের পিছনে বসা, এমন সময় সবাই যারা এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা তারা চাইয়া রয়েছে নবীর দিকে। নবীজিকে নিয়া যে উটটার উপরে নবীজি বইয়া আছেন, এই উটটা আস্তে করে নবীজিরে নিয়ে মাটির উপরে বইয়া লাগছে। সুবহানাল্লাহ কয় না?
গোধূলি লগ্ন পরন্ত বিকেল, সূর্য ডুবুডুবু প্রায়, সূর্যের সোনালি রোদটুকুন আমার নবীর চেহারা মুবারকে পড়ছে। বিকালবেলা সোনালি রোদ যখন চেহারায় পড়ে তখন অসুন্দর না সুন্দর? নবী এমনি সুন্দর। এরপরে বিকালের রোদটা যখন পড়ছে মনে হয়েছে সোনায় সোহাগা, মনে হয় সিকমিক করতে আছে। নবীর কপালে মুক্তার দানার মতো ঘাম, আর ঘামের উপরে যখন বাঁকা হয়ে সূর্যের আলো পড়েছে, ঘামগুলো যেমন ঝিকমিক ঝিকমিক করছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী উটটার উপরে বসে পড়লেন, উট বসে পড়ল, আস্তে করে নবী দাঁড়াইলেন। সাহাবা ছিল ওই ময়দানে কত? এক লক্ষ পঁচিশ হাজার। এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী উঠে দাঁড়ালেন। কাছের সাহাবারা দেখলেন নবীর গাল হয়ে গেছে লাল, চোখ দুইটা বড় বড়। সাহাবায়ে কেরাম বুঝলেন নবীর কপালে ঘাম, এত গরম তো নাই, মৃদুমন্দ বাতাস আছে, ঘামলেন কেন? তারা বুঝে ফেলছে এটা হইল ওয়াহি নাজিলের লক্ষ্য। ওয়াহির এমন পাওয়ার, ওয়াহির এমন লোট, সইতে পারে না উট। দাঁড়ানো উটটা আল্লাহ নবীকে নিয়ে বসে পড়লেন। অমুসলমান, কোরআনুল কারীম আল্লাহ কয়, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবাল জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ওয়াহির এমন পাওয়ার, ওয়াহির এমন ওজন, ওই পাহাড় পর্যন্ত ভয়ে কম্পমান। আল্লাহ নবীর উপরে যখন ওয়াহি নাজিল হচ্ছে, ওই ওজনটা সইতে পারে নাই, দাঁড়ানো আস্তে করে বসে পড়ল। আল্লাহ নবী উঠে দাঁড়ালেন, মুচকে হাসলেন। এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা, কোনো মাইক ছিল না, সাউন্ড বক্স ছিল না, সাউন্ড সিস্টেম ছিল না। নবী একটা ডাক দিলেন, পেছনের সাহাবা কয়, সামনের মানুষটা যেমনে শুনছে আমি পেছনের মানুষটা এমনিই শুনছি। এটা মজেজা, স্পেশাল কোয়ালিটি, নবীদের অনন্য বৈশিষ্ট্য। কোনো মাইক লাগে নাই। আমি এখান থেকে কইলে আপনার রাস্তাতে শুনেন না। আর নবীজি এক লক্ষ পঁচিশ হাজার সাহাবার একটা ডাক দিছে, শুনো, ওই সামনের জন যেমনি শুনছে পিছনের মানুষটা এমনি শুনছে। সবাই বলে ইয়া রাসূলুল্লাহ বলেন। আল্লাহর নবী কয়, এই মাত্র কোরআনুল কারীমের একটা আয়াত নাজিল হয়ে গেছে, তোমরা কি শুনবা? আল্লাহর নবীকে বললেন, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আপনি শোনাইতে চাইলে আমরা শুনতে চাই। নবী বললেন সবাই পড়ো, আমরাও চলেন সবাই পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আহ কি মজার কথা রে। আমরা তো আরবি বুঝেন না দেখিয়া ওহন বুঝছেন না, হলে সিল্লান দিয়া লাইলেন। আরবি তো বুঝছেন না, কি কইছে আল্লাহ? কাল ইয়াউমা আকমালতু লাকুম, ওই দিনটা ছিল ইয়াউমুল আরাফা, দিনটা ছিল ইয়াউমুল জুমআ, নবীজির বিদায় হজের সময় আল্লাহ ডাক দেয়া কয় শোনো, এক লক্ষ পঁচিশ হাজার সাহাবার কান পেতে শুনছে। আল্লাহর নবী কয় শোনো, আল ইয়াউমা, আজকের এই দিনে, এই শুক্রবারে, জুমার দিনে, আরাফার দিনে তোমাদেরকে বলতেছি, আলিয়াউমা আজকের এই দিনে, আকমালতু, খুব খেয়াল করেন, আকমালতু আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম তোমাদের ধর্ম, আকমালতু আলাই আকমালতু দীনাকুম তোমাদের ধর্মকে অর্থাৎ ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম। ওয়ারদিতু লাকুমুল ইসলাম দীনা আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য আমি নিয়ামত যথেষ্ট করে দিলাম, ভরপুর করে দিলাম। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দিলাম, তার নাম হলো ইসলাম। যারা তরিকতপন্থী মানুষ, ওলামায়ে কেরাম, তারা দেখবেন মাগরিবের পরে ফজরের পরে ওজিফা পড়ে, কি কয়? রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। ওই যে আয়াত, এটা আমরা ঘুরাইয়া পড়তে আসি। আল্লাহ কয় আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। এটা কি আজকের কথা না দেড় হাজার বছর আগের কথা? এটাকে মোশতাক ফয়েজি কয় না আল্লাহ কয়? আল্লাহ কয়। খুব খেয়াল করেন, আকমালতু দীনাকুম আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম। দিন মানি হইল দিন ইসলাম। তাহলে আমাদের কাছে যে ইসলামটা আসছে এটা কি অপূর্ণ না পরিপূর্ণ? কথা কয় না, অপূর্ণ না পরিপূর্ণ?
কমতি আছে না সমান সমান আছে? বেশটিও নাই কমতিও নাই। এটার লগে কিছু লাগানো যাইতো না, এটাতে কিছু বাদও দেওয়ার যাইতো না। এটা নবীজি দেড় হাজার বছর আগে এন্তেকালের একাশি দিন আগে, আমরা নবী এন্তেকাল যেদিন করছে এর একাশি দিন আগে আল্লাহ আয়াতটা নাজিল করছে, ও দিনটা করলাম পরিপূর্ণ করে দিছি, এটা তোমরা বাড়াইও না কমাইও না। এটা হলো আল্লাহর কথা। নবীজির কাছে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা সামনে ছিল, সকলের সামনে আয়াতটা নাজিল হইছে। এখন আমরা বিবেকবান মানুষ, আমরা হোমনার মানুষ, আমিও কোনো এত দূরের মানুষ না। আপনারাও কুমিল্লা, আমিও কুমিল্লা, আপনারা হোমনা, আমরা ব্রাহ্মণ পাড়া, সুতরাং আমরা কাছাকাছি। এগুলো দিয়ে ভিতরে দিয়ে গেলে গাড়মোড়া দিয়া বেশি দূরে না, কোন একটা দৌড় দিলে এক দৌড়ে যাই গঞ্জ কিন্তু ঘুরাইছি দেখে না কেন? হ্যাঁ হ্যাঁ মার হাবা কর না কেন? তাহলে আমরা কি দুই জায়গার মানুষ না এক জায়গার মানুষে? আমরা একখানের মানুষ। আজ যা যেই কত হইব মন দিয়ে শুনো, এমনি কোনো হুজুরে কোনাকাঞ্চি মাইরা তোমরা বুঝাইতো না। হুজুরে হাম বরাবর ওয়াজ করে যাইব গা, তোমরা বুঝলে বুঝো, না বুঝলে নাই। আর আমি বুঝানোর ভিতরে ভালো অনেকে কইছি, কইছে হুজুর আপনার ওয়াজ যদি কেউ না বুঝে তাহলে তে আর ওয়াজ হুন্ডা লাভ হইতো না। ঠিক রে? একেবারে বাইঙ্গা বাইঙ্গা সুন্দর করে গুছাইয়া গুছাইয়া এই রুগিয়ান্তা যে খানা, যে ভাত খাইতে পারে তার লেগে শক্ত ভাত, যেতে বা দাঁত উঠছে না তার লেগে যাও ডাইলের পানি দিয়া কষালন দিয়া কাম লাগলে এই ইয়া বদনার ভিতরে বইরা তারে নাল দিয়া কাম লাগলে তে খালি ডুব গিলবার দিতে থান দিতে থান দিতে, ঠিক রে? শুধু আমার ওয়াজ না বুঝলে তোমরা খাইছো ধরা। খুব সাবধানতার সাথে। অনেক হুজুরে কিছু কিছু কথা গোপন রাখে, ডরে কয় না। আমার ডরও নাই, আমার আগামী বছর আউনের চিন্তাও নাই, সুতরাং যা কনের আগিয়ে কইতাম পারাম। ঠিক রে? সিফা দিয়া বর্ষ মার হাবা কর।